আসসালামু আলাইকুম নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তোমাদের 140 নম্বর পেজে অনুশীলন থেকে 10 এবং 11 নম্বর যে অঙ্কগুলো দেওয়া আছে সেগুলো সমাধান করব। তো এটি হচ্ছে তোমাদের অনুশীলন অঙ্ক, ঠিক আছে? 140 নম্বর পেজে রয়েছে, এই যে দেখতে পাচ্ছ। তো 10 নম্বরে যেটি বলা আছে, নিচের সহসমীকরণের সমাধান করো। সহসমীকরণ কিন্তু আমরা আগেই করেছিলাম, ঠিক আছে? এবং 11 নম্বর যেটি বলা আছে, নিজের মতো করে দুটি চলক বিশিষ্ট তিন সেট, একটি সরল একটি দ্বিঘাত ও সহসমীকরণ করো, গঠন করো এবং সমাধান করো। তো যাই হোক, আমরা হচ্ছে প্রথম যে 10 নম্বরটা, যে 10 নম্বর অঙ্কটা, সেটা হচ্ছে আমরা দেখি। তো দেখো সমাধান, y is equal to x square minus 2x minus 3 dot dot, এক নং সমীকরণ ধরলাম, x minus 3y plus 1 is equal to 0, দুই নম্বর সমীকরণ দেখলাম। তাহলে এক নং হতে y এর মান দুই নংয়ে বসিয়ে পাই। এক নং হতে কি করবো, দুই নং y এর মান বসিয়ে পেলাম এত, ঠিক আছে? অর্থাৎ x minus 3 x square minus 2x minus 3 plus 1 is equal to 0, বা হচ্ছে কি x minus 3 x square plus 6x plus 9 plus 1 is equal to 0। তাহলে দেখো minus 3 square plus 7x plus 10 is equal to 0 এবং 3 square minus 7x minus হচ্ছে 10 is equal to 0। তো 3 স্কোয়ার মাইনাস প্লাস হচ্ছে 3x minus 10x minus 10 is equal to 0। তাহলে 3x যদি আমরা কমন নেই তাহলে কি থাকে, x plus 1 minus 10x, 10 যদি কমন নেই তাহলে x plus 1 is equal to 0। তাহলে x plus 1 3x minus 10 is equal to 0, বা হচ্ছে কি 3x minus 10 is equal to 0 অথবা x plus 1 0, একই কথা। তো বা হচ্ছে কি 3x is equal to 0 বা হচ্ছে x is equal to minus 1। তাহলে x সমান কত, 10 বাই 3। এখন x এর is equal to minus 1 এক নংয়ে বসিয়ে পাই হচ্ছে y is equal to কত, minus 1 square minus 2 into minus 1 minus 3 is equal to কত, 1 plus 2 minus 3 is equal to 0 এবং x is equal to কত, 10 বাই 3 I এবং কি এক নং বসিয়ে পাই। তাহলে y is equal to 10 by 3 square minus হচ্ছে t into 10 by হচ্ছে 3 minus 3 is equal to 100 by হচ্ছে 9 মাইনাস 20 বাই হচ্ছে 3 মাইনাস হচ্ছে 3 is equal to 13 by 9। অতএব নির্ণয় সমাধান x y is equal to কত, মাইনাস 1 এবং কি মাইনাস, আচ্ছা মাইনাস অর্থাৎ 1 0 এবং 10 বাই 3 13 বাই 9, ঠিক আছে? এটা আমাদের সমাধান। তো এক নাম্বার যেটি বলতেছিলাম যে তোমাদেরকে দুটি চলক বিশিষ্ট তিন সেট, একটি সরল একটি দ্বিঘাত এবং সহসমীকরণ গঠন করো এবং সমাধান করতে বলা হয়েছে। তো দেখো কিভাবে গঠনগত সহসমীকরণের প্রথম সেট হচ্ছে কত, y is equal to x square minus x minus 2 এক নং এবং x minus হচ্ছে 2y plus হচ্ছে 5 is equal to 0 দুই নং। তো সমাধান প্রক্রিয়া, এক নং হতে y এর মান দুই নংয়ে বসিয়ে পাই এত, অর্থাৎ x minus 2 x square minus x minus 2 plus হচ্ছে 5 is equal to 0 বা x minus 2 square plus 2x plus 4 plus 5 is equal to 0 বা হচ্ছে minus 2 square plus 3x plus 9 is equal to 0 বা হচ্ছে 2 স্কোয়ার প্লাস মাইনাস হচ্ছে 3x minus 9 is equal to 0 বা হচ্ছে 2x square minus হচ্ছে 6 plus 3x minus 9 is equal to 0, বা হচ্ছে 2x minus অর্থাৎ x minus হচ্ছে 3 প্লাস হচ্ছে 3 x minus 3, বা হচ্ছে 2x plus 3 x minus 3 is equal to 0, বা হচ্ছে 2x plus 3 is equal to 0, অতএব x minus হচ্ছে 3 is equal to 0, ঠিক আছে। বা হচ্ছে 2x is equal to minus 3, বা হচ্ছে x is equal to 3, বা হচ্ছে x is equal to হচ্ছে -3/2, এখানে x is equal to 3 অর্থাৎ এক নং বসিয়ে পাই হচ্ছে এত, এবং x is equal to কত 10/3, দুই নং এক নংয়ে বসিয়ে পাই এত, ঠিক আছে। অতএব নির্ণয় সমাধান x y is equal to কত 3 4 অর্থাৎ -3/2 এবং কমা হচ্ছে 7/4। আর গঠনগত সমীকরণ দ্বিতীয় সেটা হচ্ছে x is equal to 1 নং এবং x minus অর্থাৎ y minus 1 is 0 2 নং। তো সমাধান প্রক্রিয়া 1 নং y এর মান বসিয়ে পাই এত, ঠিক আছে। এইভাবে হচ্ছে তোমরা ক্যালকুলেশন একটু করে নেবা। তো তারপরে হচ্ছে তোমরা এইভাবে করে নেবা ঠিক আগেরটার মতনই। আর গঠনগত সহসমীকরণের তৃতীয় সেট হচ্ছে এরকম, ঠিক আছে। অর্থাৎ y is equal to এত, 1 নং ধরবা আর এভাবে হচ্ছে 2 নং ধরবা। তো সমাধান প্রক্রিয়া 1 নং y এর মান 2 নংয়ে বসিয়ে পাই, মানে জাস্ট মান বসিয়ে করবা, তারপর দেখবা হচ্ছে অর্থাৎ পর্যায়ক্রমে হচ্ছে এইভাবে করবা, তাহলেই হয়ে যাবে, ঠিক আছে। তো অতএব নির্ণয় সমাধান হচ্ছে x y is equal to 1 minus 3 এবং কি 1/2 মাইনাস হচ্ছে 7/2। তো এটাই হচ্ছে তোমাদের সমাধান। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আর ভিডিওটি আরেকবার দেখবা, অনেকে বুঝতে পারবে না, তো যখন তুমি প্রথমটুকু বুঝে যাবা বাকিটুকু কিন্তু সহজে করতে পারবা। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।